আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরা এখন সবাই মিলে নদীর পাড় দিয়ে শাক তুলবো। এই তো এটা কিন্তু যে ধনিয়া বলে, যে ধনিয়া খেত, আমার এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি। আর এই যে নদীর পাড় দিয়ে এগুলো কিন্তু ঘাস লাগানো, আর এখন কিন্তু নদী অনেকটা শুকিয়ে গেছে। আর এটা কিন্তু পদ্মা নদীর শাখা। এই তো নদী কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। তো ওদিক দিয়ে কিন্তু ওই যে ধানের চারা দিয়েছে, ধান লাগাবে। তো আমি এখন আমার খালাদের সাথে শাক তুলবো। গ্রামে কিন্তু কোনো কিছু না থাকলেও লতা পাতা খেয়ে দিন চলে যায়। ওই তো দুটো ঘোড়া, ঘোড়া আর ঘোড়ার বাচ্চা, খুবই সুন্দর লাগতেছে দেখতে। তো আশা করি পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গ্রামের দৃশ্য দেখতে আমার শহরের এক প্রবাসী আপু ভাইয়ার অনেক পছন্দ করে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করি। এই তো আমার খালাম্মারা শাক তুলেছে। তো আমার খালাম্মারা সবাই ঢাকা থেকে এসেছে। আর ঢাকা শহরের মানুষ কিন্তু শাক অনেক পছন্দ করে, আমরা সবাই জানি। তো আমার খালাম্মারা আসতে না আসতে খেতে চলে এসেছে। আমার খালাম্মারা কিন্তু একটু আগে এসেছে। এসেই আমার ছোট খালা সে কি করছে, খেতে চলে এসেছে শাক তোলার জন্য। তো এদিক দিয়ে তো হেঁচি শাক আছে, তো হেঁচি শাকগুলো তুলে নিচ্ছি। তো আপনারা কি শাক বলেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো এই শাকের ভাজি আমার কাছে ভালো লাগে, কখনো ভর্তা খাওয়া হয়নি। তো আমার ছোট খালা সে বলতেছে যে হেঁচি শাক দিয়ে ভর্তা নাকি অনেক ভালো লাগে। তো ভর্তা কিন্তু করেছিল, আমিও খেয়েছি, কিন্তু আমার কাছে এত ভালো লাগছে আমি কখনো খাইনি, এই প্রথম খেয়েছি। তো আপনারা কিন্তু চাইলে হেঁচি শাক ভর্তা করে খেতে পারেন। প্রথমে সিদ্ধ করে নেবেন, তারপর ভর্তা করবেন পাটায় বেটে রসুন পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু দিয়ে। এই তো গ্রামের এরকম ধান ক্ষেত দেখতে কার না ভালো লাগে, আমার কাছে অনেক অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আশা করি আপনাদের কাছে পুরো ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকেন। এই তো গ্রাম, এখান থেকে কিন্তু যেটা আমাদের গ্রাম, তো গ্রামটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই তো ছোটবেলায় এগুলা দিয়ে খেলতাম, এগুলো জিবলায় দিলে ঝাঁঝ লাগে অনেকটাই, তো জিবলায় দিয়ে রাখতাম। তো এগুলা আমাদের এদিকে মনে হয় মরিচ ফুল বলে, আমার তেমন মনে নাই নামটা। তো আপনারা কি নাম বলেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যারা এখনো পর্যন্ত আমার সাথে আছেন, ভিডিওটি দেখতেছেন।